সবার আগে খবর পেতে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পথে।
মধুপুরে উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের মাঝে এসইডিপি পুরস্কার বিতরণ। আব্দুল হামিদ, মধুপুর, টাঙ্গাইল প্রতিনিধি। টাঙ্গাইলে মধুপুরে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার Performance Based Grants for Secondary Institution Scheme SEDP আওতায় মাধ্যমিক ও উচ্চশিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে শিক্ষা অধিদপ্তরের পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার 26শে জুলাই দুপুরের মধুপুর উপজেলা পরিষদ মিলনায়তনে জেলা শিক্ষা অফিস ও উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসের আয়োজনে এই পুরস্কার বিতরণী অনুষ্ঠান আয়োজন করা হয়। মধুপুর উপজেলা নির্বাহী অফিসার মুহাম্মদ জুবায়ের হোসেনের সভাপতিত্বে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মধুপুর সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর নিখিল চন্দ্র দাস, মাধ্যমিক ও উচ্চশিক্ষা ময়মনসিংহ অঞ্চলের উপপরিচালক মুহাম্মদ নাসির উদ্দিন, জেলা শিক্ষা অফিসার রেবেকা সুলতানা সহ বিভিন্ন দপ্তরের সরকারি ও বেসরকারি কর্মকর্তা কর্মচারীগণ, সাংবাদিকবৃন্দ, মধুপুর উপজেলার বিভিন্ন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক ও পুরস্কারপ্রাপ্ত শিক্ষার্থীগণ উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে 40 জন পুরস্কারপ্রাপ্ত শিক্ষার্থীদের মাঝে নগদ অর্থ, ক্রেস্ট ও সনদ বিতরণ করা হয়। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন উপজেলা মাধ্যমিক শিক্ষা একাডেমিক সুপারভাইজার মুহাম্মদ মহিউদ্দিন আহমেদ। ধন্যবাদ লোকালয় বার্তার সাথে থাকার জন্য।
নিয়ে যাবে। মানুষের কৃতিত্ব সেখানে, মানুষের সার্থকতা সেখানে, যখন সে কিছু করে যেতে পারে।
তুমি যে কৃতিত্ব যেটা বলে আর কি, কেরিয়ার দেখাও, সেটার জন্য তারা অপেক্ষা করছে। তো আমার অনুরোধ থাকবে, তোমরা যারা আছো, এটা যেন ধরে রাখতে পারো, ধরে রেখে কাজের মাধ্যমে প্রমাণ দেখাতে পারো। আজকে দুনিয়ায় মানুষ চাকরিতে বিশ্বাসী। একটা সময় ছিল 2000 সালের আগে, যখন ছেলেমেয়েরা খুব ভালো করতো, পার্শ্ববর্তী পাড়া প্রতিবেশী চেষ্টা করতো ওই ছেলের সাথে তার মেয়েটাকে বিয়ে দেওয়ার জন্য, কারণ তারা বিশ্বাস করতো যে ওই ছেলেটার কেরিয়ার।
ক্রেস্ট দাও। হুমায়ুন কবির। একটু সবাই একটু হাততালি আমাদের। প্রফেশনাল। আচ্ছা। মাহিন খন্দকার। কলেজ নিয়ে যাবেন? শান্তা। ভিতরে করলাম।
যাও, আগাও।
বাদনা।